ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করে আমাদের ধান জমিতে আমরা বর্তমানে দেখা যাচ্ছে যে মাজরা এবং পাতামোড়া পোকাদের উপরে এমন একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে, যে কারণে বিভিন্ন ধরনের দানাদার ওষুধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্প্রে অ্যাবেল যে সমস্ত কীটনাশকগুলো রয়েছে সেগুলো কাজ ঠিকমতো আমরা পাচ্ছি না, যার ফলস্বরূপ অনেক টাকা খরচ করে কীটনাশক প্রয়োগ করার পরেও আমাদের ধান জমিকে মাজরা এবং পাতামোড়া পোকাগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করছে। যার ফলে দেখা যাচ্ছে যে ডেড হার্ট, অর্থাৎ যে সমস্ত আপনার পাশকাঠি বৃদ্ধির সময় যখন মাজরা পোকাগুলো গোড়া দিয়ে ঢুকে, হ্যাঁ সেই সেই পাশকাঠিটাকে খেয়ে নষ্ট করে দিচ্ছে, হুম শুকনো হয়ে যাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে যখন ধানের আপনার গর্ভাবস্থা আসছে, প্যানিক্যাল ইনিশিয়েশন যে স্টেজ রয়েছে, বা তার পরবর্তীকালে যখন গর্ভাবস্থা আসছে, মানে থোর আসছে ধানে, সেই সময় এরা ভীষণভাবে আরও মারাত্মকভাবে ধানের ক্ষতি করছে। যার ফলে টোটাল যে শীষটা বের হচ্ছে সেই শীষটা হ্যাঁ আপনার চাল শূন্য, মানে শীষ রয়েছে, ধান রয়েছে, কিন্তু ভিতরে কোনো রকম দানা নেই, চাল নেই। তো ফ্রেন্ডস, এই যে ভীষণ একটা ক্ষতির মুখে আমরা পড়ছি এবং দূর থেকে যদি আমরা ধান জমির দিকে তাকাই দেখতে পাবো শুধু সাদা শীষে ভর্তি হয়ে গেছে। বস্তা বস্তা ধানের ফলন আমরা কিন্তু নষ্ট করে ফেলছি এই শুধুমাত্র একটু গাফিলতির জন্য। অনেকে হয়তো বলবেন যে অনেক টাকার কীটনাশক প্রয়োগ করা সত্ত্বেও কেন এগুলো ঠিকঠাক হচ্ছে না। তো ফ্রেন্ডস দেখুন, বহু দিন ধরে একই ধরনের কীটনাশক প্রয়োগ করার ফলে এই সমস্ত কীটগুলো, মাজরা, পাতামোড়া, এই সমস্ত পোকাগুলো, এদের উপরে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে। রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাওয়ার ফলে এই কীটনাশকগুলো আমরা স্প্রে করার পরেও অল্প বিস্তর কাজ হলেও হান্ড্রেড পারসেন্ট কাজ হচ্ছে না, যার ফলে পয়সাটা সম্পূর্ণভাবে আমরা যে টাকাটা খরচা করছি একশো ভাগ সেটাকে ফলে পরিণত করতে পারছি না, মানে ভালো রেজাল্ট সেখান থেকে পারছি না। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আমাদের syngenta কোম্পানি incipio নামক যে কীটনাশকটিকে বাজারে এনেছে, মোটামুটি এক বছর দেড় বছর হয়ে গেল এই কীটনাশকটি মার্কেটে এসেছে এবং এর কাজ, এর কার্যকারিতা এতটাই দারুণ অন্যান্য কীটনাশকের চাইতে যে এর একবার ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। যে সমস্ত কৃষক বন্ধুরা একবার incipio কীটনাশকটিকে ব্যবহার করেছে তারা সত্যিই এর কাজ সম্পর্কে একশো ভাগ ভালো রিপোর্ট দিয়েছে। কারণ প্রত্যেকেই দেখেছেন যে এই কীটনাশক, এই যে এই যে incipio কীটনাশকটা মাজরা, পাতামোড়া পোকাদের উপরে এত দারুণভাবে কাজ করে। আপনি আজকে প্রয়োগ করবেন, কালকে কালকে জমিতে এসে দেখবেন সব সমস্ত পোকাগুলো আপনার জলের উপরে ভাসছে, পড়ে রয়েছে। এটা এতটাই সুন্দর কাজ দেয়, মানে একবার প্রয়োগ করলে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম কীটগুলোকে মেরে দেয়। এটা হচ্ছে এর কার্যকারিতা। তবে এই যে Incipio, ইনসিপিওর মধ্যে কি রয়েছে? isocycloseram আঠেরো দশমিক এক পার্সেন্ট এসসি সাসপেন্সেবল কনসেন্ট্রেট ফর্মে এটাকে রয়েছে এবং এর যে টেকনোলজি, এটার নাম হচ্ছে প্লিনাজোলিন টেকনোলজি। এবার যদি আপনি বলেন যে প্লিনাজোলিন টেকনোলজিটা আবার কী জিনিস, এটা কিন্তু syngenta কোম্পানির তৈরি একটা দারুণ টেকনোলজি। এই টেকনোলজি থাকার ফলে, হ্যাঁ, এটা কিন্তু কোনো সিস্টেমিক নয়। এই যে incipio কীটনাশকটা, এটা হচ্ছে কন্ট্যাক্ট এবং ইনজেকশন প্রক্রিয়াতে কাজ করে। কন্ট্যাক্ট মানে হচ্ছে যখন আমরা স্প্রে করছি, এর যে গন্ধ, হ্যাঁ, এবং ধান গাছের উপর যখন এটা পড়ছে এবং কীটের উপর গায়ে যখন টাচ করছে, কীটের যে কোনো পর্যায়ে, সেটা ডিম্ব অবস্থায় হোক, লার্ভা অবস্থায় হোক, পিউপা বা পূর্ণাঙ্গ অবস্থায় হোক, এদের শরীরে টাচ করা মাত্রই কিন্তু সঙ্গে সঙ্গে এদের এদের যে গাবা অ্যান্টাগনিস্ট, অর্থাৎ যে নিউরো ট্রান্সমিটার যেটা রয়েছে, এদের যে নিউরো ট্রান্সমিটার মানে হচ্ছে নার্ভ, একটা নার্ভের সঙ্গে আরেকটা নার্ভের যে সংযোগস্থলে যে অ্যাসিডটি থাকে, একটা নার্ভ থেকে আরেকটা নার্ভে যে বার্তা বহন করে, আমাদের শরীরে যে প্রত্যেকটা নার্ভের যে সংযোগ রয়েছে, সেই নার্ভ সিস্টেমটাকে বা নার্ভ তন্ত্রটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার ফলে কীটগুলো আর নড়াচড়া করতে পারে না। মানে একবার স্প্রে করলে মোটামুটি তিন চার ঘন্টা পর এদের নড়াচড়া পরে বন্ধ হয়ে যায় এবং যার ফলে এরা খাওয়া দাওয়া করতে পারে না। এবং যদিও বা ওর মধ্যে এতটুকু অংশ ধান গাছের এরা খেয়ে ফেলে, তবুও কিন্তু সঙ্গে সঙ্গে বিষক্রিয়া শুরু হয়ে যায়। তারপরে এদের টোটাল খাওয়া দাওয়ার সিস্টেমটা কিন্তু বন্ধ হয়ে যায়। তাহলে তিন চার ঘন্টা পরই মোটামুটি দেখতে পাবেন আপনি পটাপট এরা ধান জমিতে জলের উপরে পড়তে থাকবে এবং ভাসতে থাকবে, মাটির ওপরে বলুন বা জলের উপরে বলুন। এর কার্যকারিতা এতটাই বেশি। প্লিনাজোলিন প্লিনাজোলিন টেকনোলজি হওয়ার ফলে এর কয়েকটা ফায়দা রয়েছে, যেমন সহজে এই কীটনাশকটির উপরে এই পোকাগুলো রেজিস্ট্যান্স তৈরি করতে পারে না। সানলাইট এবং রেন, অর্থাৎ প্রচণ্ড তাপমাত্রা, সূর্য আলো দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম, হুম বৃষ্টি হচ্ছে হঠাৎ করে, সহজে কিন্তু ওষুধের কার্যকারিতা এরা নষ্ট করতে পারে না। মানে রেন রেজিস্ট্যান্স রয়েছে, সানলাইট রেজিস্ট্যান্স রয়েছে। এই গুরুত্বপূর্ণ কাজটির জন্য আপনার প্লিনাজোলিন টেকনোলজিকে ব্যবহার করা হয়েছে। মোটামুটি মাজরা পোকা, পাতা মোড়া বা লিফ ফোল্ডার পোকা, হ্যাঁ আপনার গান্ধি পোকা, এই সমস্ত পোকাগুলো কিন্তু একেবারে ধান জমি থেকে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে মাত্র দুটো স্প্রেতে। দুটো স্প্রেতে একবার স্প্রে করলে মোটামুটি কুড়ি পঁচিশ দিন পর আপনাকে আর একবার স্প্রে করতে লাগবে। চারটে পাঁচটা ছটা স্প্রে কিন্তু আপনাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, অযথা টাকা পয়সা খরচা করারও দরকার নেই। যেহেতু ওষুধটা দামি রয়েছে, হ্যাঁ দামি থাকার কারণে হ্যাঁ এর অল্প পরিমাণ ডোজেতে কাজ হয়। এরা বলছে যে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে টোটাল কীটগুলো কিন্তু ঝরে সেখান থেকে পড়ে যাবে। ডোজটা কেমন হবে যদি আমরা বলে দিই, পনেরো লিটারের যে ড্রামগুলো রয়েছে, পাম্পগুলো রয়েছে, তাতে আপনি বারো এমএল হারে গুলবেন এবং একশো কুড়ি এমএল একশো দুশো লিটার জলে আপনি প্রতি এক একরে বা একশো শতক জমির জন্য স্প্রে করবেন। দুটো স্প্রে, একবার ভেজিটেটিভ পর্যায়ে যখন পাশ কাঠি বাড়ছে সেই পর্যায়ে একবার, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি একবার দিয়ে দিলেন, তারপর আবার কুড়ি পঁচিশ দিন পর, হুম আবার কুড়ি পঁচিশ দিন পর, পঁয়তাল্লিশ দিন পর হোক, হুম বা পঞ্চাশ দিন পর হোক বা ষাট দিন পর হোক, আপনি আর একবার স্প্রে করে দেবেন। তাহলে টোটাল আপনার ধান জমি থেকে মাজরা, পাতামোড়া, গান্ধি পোকা একেবারে ধ্বংস হয়ে যাবে, সুন্দর ফসল পাবেন। পরীক্ষা করে দেখবেন, আপনি প্রেমে পড়ে যাবেন এই incipio ওষুধটির। আপনাকে অন্য কোনো রকম কীটনাশক প্রয়োগ করার দরকার নেই। সবথেকে যেটা ভালো গুণ হচ্ছে এটা পরিবেশ বান্ধব প্রোডাক্ট। যেমন কীটদের উপরে মারাত্মক কাজ করে, তেমনি আমাদের উপকারী যে সমস্ত কীটগুলো রয়েছে, যেমন হচ্ছে প্রজাপতি, মৌমাছি, যারা পরাগ মিলনে সাহায্য করে, এদের কিন্তু ক্ষতি করে না। মানুষেরও খুব একটা ক্ষতি করতে দেখা যায়নি। incipio syngenta এই কীটনাশকটি আপনার ব্লু লেভেল টক্সিসিটি এর মধ্যে রয়েছে। আমরা চার ধরনের টক্সিসিটি এর আগে বারবার আলোচনা করেছি। প্রথম হচ্ছে লাল, যেটা বর্তমানে বন্ধ হয়ে গেছে, তারপর হচ্ছে হলুদ, তারপর হচ্ছে নীল, তারপর হচ্ছে সবুজ। এটা হচ্ছে ব্লু লেভেল অর্থাৎ নীল। তিন নম্বর যে বিষক্রিয়া সম্পন্ন, খুব একটা বিষক্রিয়া এর মধ্যে দেখতে পাওয়া যায় না। লাল হলুদের মধ্যে যে পরিমাণ বিষক্রিয়া রয়েছে মানুষ বা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের জন্য, সেটা কিন্তু অনেকটাই কম। ব্লু লেভেল টক্সিসিটি অর্থাৎ পরিবেশ বান্ধব একটা গুণ এর মধ্যে রয়েছে। এর দাম এক একর বা একশো শতক জমির জন্য আপনার খরচ পড়বে হ্যাঁ একবারে একশো কুড়ি এম এল, হ্যাঁ যেটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকার আশপাশ। এবার এলাকাভিত্তিক দামের পার্থক্য কিন্তু হতে পারে এবং আপনি কোন মাধ্যম থেকে কিনছেন সেইভাবে কিন্তু দামের পার্থক্য হতে পারে। একেবারে তিনশো ষাট ডিগ্রি টোটাল আপনার ধানকে প্রোটেকশান দেবে। সত্যি সত্যি এটা কিন্তু একটা দারুণ প্রোডাক্ট। অন্যান্য যত রকমের মাজরানাশক রয়েছে সবথেকে এখনও পর্যন্ত আমি বলবো বেস্ট হচ্ছে incipio. ধান ছাড়াও কোম্পানি এটাকে ভুট্টার ফসলের জন্য কিন্তু ব্যবহার করতে বলা হয়েছে। যেমন ভুট্টার ফসলে অনেক সময় হ্যাঁ কাণ্ড ছিদ্র করে ভিতরে পোকাগুলো ঢুকে যায় এবং গাছটাকে নষ্ট করে দেয়, তো ভুট্টার ক্ষেত্রেও কিন্তু আমরা এটাকে ব্যবহার করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানি কিন্তু এখানে রেন ফাস্টনেসের ব্যাপারে খুব একটা কিছু বলেনি, অর্থাৎ মোটামুটি চার ঘন্টা পাঁচ ঘন্টা আপনি এর রেন ফাস্টনেসও ধরে নিতে পারেন। চার পাঁচ ঘন্টা পর যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে ওষুধটা একশো ভাগ কাজ করবে। কখন স্প্রে করবেন? সবথেকে best kitnashok স্প্রে করার টাইম হচ্ছে বিকেলের দিকে। সূর্যের তাপমাত্রা কমে গেছে, মোটামুটি সাড়ে তিনটে চারটের পর আপনি এটাকে স্প্রে করতে পারেন, বা সকালের দিকে একটু স্প্রে করতে পারেন। কীটনাশক বা যে কোনো স্প্রে আপনি চেষ্টা করবেন স্কর্চিং হিটে বা প্রচণ্ড তাপমাত্রায় দুপুরবেলা যেন স্প্রে না করতে হয়, এতে করে কিন্তু গাছের ক্ষতি হয়। কীরকম ক্ষতি হয়? আমাদের সবুজ পাতার যে ক্লোরোফিল থাকে সে ক্লোরোফিল কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পাতায় স্কর্চিং বা পোড়া পোড়া ভাব দেখা দিতে পারে। এটা কিন্তু এই এই ভুলটা কিন্তু একেবারে করবেন না। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।